আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। মুফিদ শব্দার্থে সলা ও দ্বীন শিক্ষা, সংকলনে আব্দুর রাজ্জাক বিন লোকমান, সম্পাদনায় শায়েখ সাইদুর রহমান বিন জিল্লুর রহমান রিয়াদি, লিসান্স কিং সাউথ ইউনিভার্সিটি, সৌদি, সহকারী অধ্যাপক জনাব আব্দুর রাকিব, আরবি অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগ, রাজশাহী কলেজ, রাজশাহী এবং মোহাম্মদ জাকারিয়া, এম এম হাদিস, বিএ অনার্স ও এম এ আরবি ও ইসলামিক স্টাডিজ, সহকারী সিনিয়র শিক্ষক, রিভারভিউ কালেক্টরেট স্কুল, রাজশাহী। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওসল্লাল্লাহু আলা মুহাম্মদ ওয়ালা আলিহি ওয়াসহবিহি ওয়াসাল্লামা তসলিমা। এই বিনম্র নিবেদন আমি উৎসর্গ করছি আমার প্রিয়তম পরম শ্রদ্ধেয় পিতা ও মাতার জন্য, যাদের দুয়া, স্নেহ, ত্যাগ ও নিঃশব্দ কান্না আমার এ পথ চলার প্রেরণা। হে আল্লাহ, আপনি তাদের ইমানি নূরের ঝর্ণা প্রবাহিত করুন, তাদের গুনাহ ক্ষমা করুন এবং জান্নাতুল ফিরদাউস দান করুন। আর এই বইয়ের প্রতিটি অক্ষর, প্রতিটি বার্তা আমি উৎসর্গ করছি নিজের আত্মশুদ্ধির জন্য, যেন তা আমার পাপ মোচনের উসিলা হয়, হাসরের ময়দানে মুক্তির দলিল হয় এবং আমার পরিবার ও উম্মতে মোহাম্মদের জন্য হিদায়াত ও কল্যাণের বার্তাবাহক হয়। হে আল্লাহ, এই ক্ষুদ্র প্রয়াস কবুল করুন, একে সওয়াবে জারিয়া বানিয়ে দিন আর আমাদের সকলের জন্য নির্ধারণ করুন পূর্ণ ইখলাস, পূর্ণ হিদায়া ও নাজাতের মর্যাদা। আমিন। আল্লাহুম্মা গফির লিওয়ালিদাইয়া ওয়ালি ওয়ালিমুমিনিনা ওয়াল মুমিনাত আল আহইয়াই মিনহুম ওয়াল আমওয়াত বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লেখকের বার্তা। আলহামদুলিল্লাহ, যার অনুগ্রহে আমরা ঈমান পেয়েছি, সলাহ পেয়েছি, আর পেয়েছি তার সঙ্গে দুয়ার মাধ্যমে কথা বলার অফুরন্ত সুযোগ। সলাহ কেবল একটি ফরজ ইবাদত নয়, বরং তা মুমিনের জন্য আত্মশুদ্ধির অনন্য মাধ্যম, দুনিয়া ও আখিরাতের মুক্তির চাবিকাঠি। এই কিতাব মুফিদ শব্দার্থে সলাহ ও দ্বীন শিক্ষা কোনো বিদ্বানগণকে শেখানোর প্রয়াস নয়, বরং আমার মতো সাধারণ মুসলমানদের জন্য একটুকু সহজ সহচর, যার মাধ্যমে সলাতের দুয়াগুলো অর্থসহ অনুধাবন করা যাবে, হৃদয় দিয়ে পড়া যাবে ও গভীরতা নিয়ে অনুভব করা যাবে। আজ আমাদের অনেকেই সলাহ পড়ি ঠিকই, কিন্তু বুঝে পড়ার অভাবে তা অন্তরে প্রবেশ করে না। অথচ সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু আনহুম যখন সুবহানাকা বলতেন, তখন তা তাদের হৃদয়ে নতমস্তকে প্রশান্তি নামাত। তাদের চোখ অশ্রুসিক্ত হতো ইয়াকা না'বুদু উচ্চারণে। সেই আন্তরিকতা আজ আমাদের খুঁজে আনতে হবে।
এই বইয়ে আমি চেষ্টা করেছি সলাতের দুয়াগুলো মূল আরবি, শব্দার্থ, উচ্চারণ, অনুবাদ দুইটি কালারে একটিমাত্র টেবিলে সাজানোর প্রয়াস। সলাহ শেষে পঠিতব্য দুয়াসমূহ, সকাল সন্ধ্যার আমল এবং দৈনিক প্রয়োজনীয় দুয়াগুলো সহজভাবে উপস্থাপন করতে, জন্ম, মৃত্যু, বিয়ে শাদী ও আদর্শ পরিবার গঠন ইত্যাদি ছকভিত্তিক এগারোটি অধ্যায়ে সহজস্তর উপস্থাপন করা হয়েছে, যেন পাঠকগণ শুধু মুখস্থ না করে বরং হৃদয় দিয়ে বুঝে তা আমলে পরিণত করতে পারেন। প্রতিটি দুয়া ও আয়াতে আপনি আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক গড়ার উপলক্ষ খুঁজে পাবেন ইনশাআল্লাহ। আমার একান্ত চাওয়া, এই ক্ষুদ্র প্রচেষ্টা আল্লাহ তাআলা কবুল করুন, আমার পিতামাতার মাগফিরাতের উসিলা বানান, আমার নিজের গুনাহ মোচনের বাহন বানান এবং আমার পরিবার পুরো উম্মতের জন্য হিদায়াত ও কল্যাণের দরজা খুলে দিন। হে প্রিয় পাঠক, আপনি যখন এই কিতাবের দুয়া পড়বেন, দয়া করে একবার আপনার দুয়ার মাঝে আমাকে, আমার মা বাবাকে এবং সমস্ত মুসলিম উম্মাহকে স্মরণ করবেন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমার তৌফিক তো একমাত্র আল্লাহর পক্ষ থেকেই, আমি তার উপর ভরসা করি এবং তারই দিকে প্রত্যাবর্তন করি। সূরা হুদ অষ্টাশি।